ভক্তদের উদ্দেশ্যে বলি, পূজ্য গুরুজি বলেছিলেন, যদি তোমার মধ্যে সাহস থাকে তাহলে 11ই জুন জ্যৈষ্ঠ পূর্ণিমার দিন এই দেব বৃক্ষটিকে কাউকে কিছু না বলে চুপচাপ স্পর্শ করে এই মন্ত্রটি উচ্চারণ করে ফিরে এসো। এমনকি একেবারে নিঃস্ব মানুষও ধনবান হয়ে উঠবে। এত ধন সম্পদ আসবে যে সামলানো কঠিন হয়ে পড়বে। জন্মে জন্মে চলা দারিদ্রতা ততক্ষণাৎ দূর হয়ে যাবে। বিশ্বাস না হলে একবার 11ই জুন জ্যৈষ্ঠ পূর্ণিমা বুধবারের দিন নিজেই করে দেখে নিও। ভক্তদের আজকের এই ভিডিওতে আমরা এমন কিছু চমৎকার দেব বৃক্ষের কথা বলতে চলেছি, যেগুলির মধ্যে বুধবারের দিনে স্বয়ং মা লক্ষ্মীর বসবাস থাকে। এই বৃক্ষগুলি তোমার বাড়ির আশেপাশেই সহজেই পাওয়া যাবে। এই দেব বৃক্ষগুলির কথা স্বয়ং মহাদেব তাঁর প্রিয় ভক্ত রাবণকে জানিয়েছিলেন। তিনি বলেছিলেন যে কেউ যদি সঠিক সময়ে, সঠিক মুহূর্তে, সঠিক নিয়মে 11ই জুন জ্যৈষ্ঠ পূর্ণিমা বুধবারের দিনে এই দেব বৃক্ষকে স্পর্শ করে চুপচাপ ফিরে আসে, তাহলে তার বাড়িতে স্বয়ং মহাদেবের আশীর্বাদ স্থায়ীভাবে বিরাজ করবে। তার জীবনের সব দারিদ্রতা, দুঃখকষ্ট চিরতরে শেষ হয়ে যাবে। জন্মে জন্মে চলা দারিদ্রতা ততক্ষণাৎ দূর হয়ে যাবে। আপনার ভাগ্য সপ্তম আকাশে পৌঁছে যাবে। আপনি যেখানেই যাবেন, ধন সম্পদ আপনার পেছন পেছন আসবে। তাই আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলেই এর পূর্ণ ফল লাভ করা সম্ভব। যদি আজ আপনি এই জ্ঞানবর্ধক ভিডিওটি মাঝে মধ্যে কেটে কেটে বা অর্ধেক করে দেখেন, তাহলে জীবনে কখনোই সফলতা আসবে না এবং আপনি গোটা বছর জুড়ে দুশ্চিন্তায় ভুগবেন। ভক্তদের উদ্দেশ্যে বলি, আজকের এই ভিডিওতে আমরা আপনাদের এমন কিছু গাছের কথা বলবো যেগুলোকে শুধু স্পর্শ করলেই দারিদ্রতা ততক্ষণাৎ দূর হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, মা লক্ষ্মীর এমন কৃপা হবে যে আপনি ভবিষ্যতে ধনবান হয়ে উঠবেন। যদি আপনি 11ই জুন 2025 জ্যৈষ্ঠ পূর্ণিমা বুধবারের দিন আমি যেসব গাছের নাম বলবো সেই গাছগুলোকে শুধু ছুঁয়ে ফেলেন, তাহলেই আপনার জীবনের দারিদ্রতা দূর হয়ে যাবে। কারণ বন্ধুরা, পূজ্য গুরুজি তাঁর গতকালের শিব মহাপুরাণ কথার মধ্যে বলেছিলেন, যদি আপনি বছর জুড়ে পূজাপাঠ, তন্ত্রমন্ত্র, টোটকা, নানা রকম উপায় করে করে ক্লান্ত হয়ে পড়েছেন এবং সামান্যতম ফলও না পেয়ে থাকেন, তাহলে গুরুজি একটি অত্যন্ত বিশেষ এবং নিশ্চিত ফলদায়ক উপায় বলে দিয়েছেন। 11ই জুন জ্যৈষ্ঠ পূর্ণিমা বুধবারের দিন এইবার পূর্ণিমাতে 144 বছর পরে এক বিরল যোগ ঘটতে চলেছে। আকাশ লাল হয়ে উঠবে এবং এই 2025 সালের পূর্ণিমা 144 বছরের মধ্যে প্রথমবার পড়ছে মহাকুম্ভের সময়। মহাকুম্ভে আগত সাধুসন্তরাও এই দেব বৃক্ষগুলির বিষয়ে উল্লেখ করেছেন। যে গাছটির কথা আমরা আপনাদের জানাতে চলেছি, যদি আপনি আমাদের নির্দেশ অনুযায়ী সঠিক সময় ও শুভ মুহূর্তে স্পর্শ করেন, তাহলে বিশ্বাস করুন, কয়েকদিনের মধ্যেই আপনার জীবনে ধনের বৃষ্টি শুরু হবে। আপনার জীবনে উন্নতির পথে আর কেউ বাধা দিতে পারবে না। আপনার প্রতিটি মনস্কামনা পূর্ণ হবে। জীবন সুখে সন্তুষ্টিতে ভরে উঠবে। যদি আপনি বুধবার জ্যৈষ্ঠ পূর্ণিমার দিনে এই দেব বৃক্ষকে স্পর্শ করেন, তাহলে আপনাকে তিন দেবতা ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর এর আশীর্বাদ প্রাপ্ত হবে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি পুরোটা মন দিয়ে দেখেন তাহলে আপনার উপকার হবেই। তাই অনুরোধ করছি, আপনার উপকারের জন্য হলেও ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নিন। সঙ্গে সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি একটি লাইক দিয়ে উৎসাহ দিন। ভক্তদের বলছি, এই পূর্ণিমায় আপনার জীবন বদলে যেতে পারে। চলুন তাহলে এখন জেনে নেওয়া যাক কোন সেই বিশেষ গাছগুলো যেগুলোকে 11ই জুন পূর্ণিমা বুধবারের দিনে স্পর্শ করে চুপচাপ ফিরে আসতে হবে। তবে তার আগে যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে একটি লাইক দিয়ে দিন। সাথে সাথে আপনার রাশি বা আপনার শুভ নামটি অবশ্যই comment বক্সে লিখে দিন, কারণ আমরা আপনার রাশির ভিত্তিতে ভাগ্যের কথা জানাই এবং চলমান জীবনের সমস্যাগুলিকে দূর করার জন্য সহজ থেকে সহজতম উপায়ও বলে থাকি। তাই আপনি আপনার রাশি কমেন্টে অবশ্যই লিখে দিন। চলুন ভক্তদের, এখন আর বেশি কথা না বলে ভিডিওটি শুরু করি। দেখুন বন্ধুরা, হিন্দু সংস্কৃতিতে বিভিন্ন ধরনের পৌরাণিক বিশ্বাসকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে। এমন অনেক গাছপালা আছে যেগুলিকে দেববৃক্ষ বলা হয়েছে এবং অত্যন্ত শুভ বলে মানা হয়। প্রকৃতিতে এমন অনেক গাছপালা রয়েছে যেগুলি আমাদের জীবনের চলমান সমস্যা দূর করতে সাহায্য করে। বিশেষ বিষয় হচ্ছে, এই সব গাছপালার মানুষ শুধু পূজাই করেন না, বরং ঔষধি রূপেও ব্যবহার করেন। এই গাছগুলি অনেক বড় বড় রোগকে সারাতে সক্ষম এবং বেদ ও পুরাণে এমন বহু গাছের উল্লেখ পাওয়া যায়। ভক্তদের বলছি, যদি আপনিও 11ই জুন জ্যৈষ্ঠ পূর্ণিমার দিনে এই গাছগুলিকে স্পর্শ করেন, তাহলে আপনিও মহাদেবের এমন আশীর্বাদ লাভ করবেন যার ফলে আপনার জীবনের সমস্ত কষ্ট ও সমস্যা দূর হয়ে যাবে। বন্ধুরা দেখুন, বিষয়টা খুব সরল। আমাদের কাজ হল আপনাদের সঠিক পরামর্শ দেওয়া। আমরা শুধু উপদেশ দিতে পারি। এখন আপনি সেই পরামর্শ মানবেন কিনা সেটা একান্তই আপনার ব্যাপার। কিন্তু ভক্তদের কাছে একটা কথা অবশ্যই বলবো, যদি এই কথাগুলো মেনে নেন তাহলে আপনার ভাগ্যের নৌকা ঠিকই পার হয়ে যাবে। ভক্তদের, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী পূজ্য গুরুজি বলেছেন, এই পূর্ণিমার দিন স্বয়ং মহাদেব সেই চমৎকার গাছের উপর বিরাজ করবেন, যার কথা আমরা এই ভিডিওতে কিছুক্ষণ পরেই বলতে চলেছি। আর আপনি যদি আমাদের বলা নিয়ম অনুযায়ী অতিরিক্ত বুদ্ধি না খাটিয়ে, কোনো সন্দেহ না রেখে শুধু ওই গাছগুলিকে স্পর্শ করে ফিরে আসেন, তাহলে ঠিক সেই মুহূর্তেই আপনাকে তিন দেবতা ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের আশীর্বাদ মিলবে। এরপর আপনাকে ধনবান হওয়া থেকে স্বয়ং বিধাতাও রুখতে পারবেন না। এই চমৎকার দেব বৃক্ষগুলোর কথা বলার আগে আমরা আপনাকে 11ই জুন জ্যৈষ্ঠ পূর্ণিমা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে দিচ্ছি, যাতে আপনি ঠিক সময় গাছগুলোকে স্পর্শ করার শুভ মুহূর্ত জেনে নিতে পারেন। আসুন জেনে নিই ভক্তদের, যদি আপনি 11ই জুন পূর্ণিমার দিনে এই দেব বৃক্ষগুলিকে স্পর্শ করতে চান, তাহলে আপনি দিনের যে কোনো সময় স্পর্শ করে আসতে পারেন, তাতে কোনো অসুবিধার কথা নেই। চলুন এখন আর আপনার মূল্যবান সময় নষ্ট না করে সরাসরি বলে দিই কোন কোন গাছপালাকে স্পর্শ করা উচিত। বন্ধুরা, আমাদের হিন্দু ধর্মে দেবী মাতার বহু রূপ বর্ণনা করা হয়েছে। তার মধ্যে গাছপালাকেও ভীমা দেবীর এক রূপ হিসেবে বিবেচনা করা হয়েছে। আজ আমি আপনাদের এমন এক দেব বৃক্ষের কথা বলবো, যাকে 11ই জুন পূর্ণিমার দিনে স্পর্শ করা অত্যন্ত শুভ ফলদায়ক বলে বিবেচিত। এই পূর্ণিমার দিনে এই গাছগুলিকে স্পর্শ করলে শত্রু দোষ, ঋণের সমস্যা, দারিদ্র্যের কষ্ট সবকিছুই দূর হয়ে যায়। পূর্ণিমার দিনটি ভগবান মহাদেবকে খুশি করার জন্য সবচেয়ে উপযুক্ত দিন হিসেবে বিবেচিত হয়। এই পবিত্র পূর্ণিমা তিথিতে এমন কিছু গাছ আছে যাদের দেব বৃক্ষ বলা হয়েছে। এই সব গাছকে দেবী বৃক্ষ বা দেবীর স্বরূপ বলা হয়। এরা হলেন মা কালী সহ বিভিন্ন দেবী মাতার রূপ। আমাদের ধর্মে গাছপালাকে দেবতা রূপে মানা হয় এবং তাদের পূজা করা হয় এবং আমাদের এই পূজা করা উচিত। বিজ্ঞানও বলে যে গাছপালা মানুষকে নিখরচায় প্রাণবায়ু, অক্সিজেন দেয়। তারা আমাদের নিঃশ্বাসে বের হওয়া কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে এবং চারপাশের সমস্ত নেগেটিভ শক্তি নিজের মধ্যে শোষণ করে নিয়ে আমাদের তাজা ও সতেজ বায়ু দেয়। আর 11ই জুন জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমায় এমন কিছু গাছপালা ধর্মগ্রন্থ অনুযায়ী উল্লেখিত আছে, যেগুলিকে শুধুমাত্র স্পর্শ করলেই একজন ব্যক্তির বন্ধভাগ্যের তালা খুলে যেতে পারে, তার সৌভাগ্য উজ্জ্বল হয়ে ওঠে। আমাদের শাস্ত্রে গাছপালাকে অত্যন্ত গুণসম্পন্ন বলা হয়েছে, কারণ এই গাছপালাতেই সরাসরি দেবতাদের বাস বলে মনে করা হয়। বহু রোগের উপশম লুকিয়ে আছে এই গাছপালার মধ্যেই। গাছপালায় নানা রকমের ভেষজ ওষুধ পাওয়া যায়। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং গীতায় বলেছেন, গাছের মধ্যে আমি পিপল গাছ। পিপল গাছকে গাছের রাজা বলা হয়, কারণ এর আয়ু অন্য সব গাছের তুলনায় অনেক বেশি হয়। পিপল গাছ সর্বশক্তিমান আর পূজাপাঠে এর গুরুত্ব অপরিসীম। তাই আজ আমি আপনাদেরকে জানাবো 11 জুন জ্যৈষ্ঠী পূর্ণিমায় স্পর্শযোগ্য সেই বৃক্ষটি সম্পর্কে। কমেন্টে অবশ্যই লিখে দিন হার হার মহাদেব, কারণ যখনই কেউ ভোলেনাথের নাম উচ্চারণ বা লিখে থাকে, তখন ভগবান ভোলেনাথ খুব সহজেই তুষ্ট হন। বন্ধুরা, আমাদের ধর্মশাস্ত্রে অনেক ধরনের গাছের কথা বলা হয়েছে যেগুলো কল্যাণকারী ও মঙ্গলদায়ক। এই গাছগুলি শুধু পরিবেশের জন্য নয়, আমাদের জীবনেও ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বিশেষ করে যদি আপনি এই গাছগুলিকে স্পর্শ করেন, তাহলে আপনার সব সমস্যা, দুঃখ কষ্ট দূর হয়ে যায়। পূর্ণিমার দিনে, যেটি এই বছর 11 জুন জ্যৈষ্ঠী পূর্ণিমা বুধবার, এই গাছগুলির প্রভাব অনেক গুণ বেড়ে যায়। এই দিনে শক্তি পৃথিবী লোকের মধ্যে নেমে আসে এবং এই দিনে প্রতিটি বস্তুতে প্রাণ ও চেতনার সঞ্চার হয়। যখন এই শক্তি সমগ্র ব্রহ্মাণ্ডে বিস্তৃত থাকে, তখন যত গাছপালা, জীবজন্তু এবং স্থাবর জঙ্গম বস্তু রয়েছে, সবকিছুতেই শক্তি জাগ্রত হয়ে ওঠে। এই বিশেষ সময় যদি আপনি দেবীস্বরূপ বলে বিবেচিত গাছগুলিকে গিয়ে স্পর্শ করেন, তাহলে আপনার জীবনের সব দুঃখ কষ্ট, রোগ ব্যাধি ও সমস্যা দূর হয়ে যায়। বিশেষত কালস দোষ, মঙ্গল দোষ, দোষ এবং রাহু দোষের মতো জটিল গ্রহদোষও তৎক্ষণাৎ প্রশমিত হয়ে যায় এবং ধীরে ধীরে সম্পূর্ণরূপে শেষ হয়ে যায়। ভক্তবৃন্দ, আজ আমি আপনাদের জানাতে চলেছি 4 থেকে 5টি দেব বৃক্ষের নাম, যাদের আমাদের ধর্মশাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পবিত্র বলে গণ্য করা হয়েছে। এই 4টি বৃক্ষ আপনার জীবনে সুখ, সমৃদ্ধি ও শান্তি আনতে অত্যন্ত কার্যকর। তাই এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, কারণ যদি আপনি এটি মাঝপথে বন্ধ করে দেন, তাহলে পরে হয়তো আফসোস করতে হতে পারে। 11 জুন জ্যৈষ্ঠী পূর্ণিমার এই পবিত্র দিনে আপনাকে দীর্ঘ সময় ধরে পূজাপাঠ করার প্রয়োজন নেই। শুধু যদি আপনি এই বিশেষ দেব বৃক্ষগুলিকে পূর্ণিমার দিনে সঠিকভাবে স্পর্শ করেন এবং তাদের আশীর্বাদ গ্রহণ করেন, তাহলে আপনার জীবনের সমস্ত সমস্যা ও দারিদ্র্য দূর হয়ে যেতে পারে। এই গাছগুলি এতটাই শক্তিশালী যে আপনি নিজ চোখে এদের প্রভাব অনুভব করতে পারবেন। এবং সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, এই সব দেব বৃক্ষ আপনার আশপাশেই সহজেই পাওয়া যায়। তাই আপনি এই গাছগুলিকে আপনার বাড়ির কাছাকাছি থেকেই সহজে খুঁজে পেতে পারেন। এখন ভিডিওতে আরও এগোনোর আগে যদি আপনি এখনো পর্যন্ত comment বক্সে হর হর মহাদেব না লিখে থাকেন, তাহলে দয়া করে এখনই লিখে ফেলুন হর হর মহাদেব। এতে আমাদের খুব ভালো লাগে। আপনার comment ও লাইক আমাদের মনোবল বাড়ায় এবং আমরা আরও ভালো ও তথ্যভিত্তিক ভিডিও আপনার জন্য নিয়ে আসতে উৎসাহ পাই। এখন আসুন জেনে নিই সেই 3টি বিশেষ গাছের কথা, যেগুলিকে আমাদের 11 জুন জ্যৈষ্ঠী পূর্ণিমার দিনে গিয়ে স্পর্শ করা উচিত। এই গাছগুলি শুধু আপনার জীবনে সুখ সমৃদ্ধি আনবে না, বরং আপনার কাছের মানুষের কষ্ট ও আপনার ব্যক্তিগত দুঃখ দুর্দশাও দূর করে দেবে। তাই আমি চাইব যে আপনি 11 জুন জ্যৈষ্ঠী পূর্ণিমার দিনে এই দেব বৃক্ষগুলির পূজা অবশ্যই করুন এবং তাদের স্পর্শ করুন, কারণ এই দিনে এই গাছগুলির পূজা করলে আপনি অসংখ্য উপকার পেতে পারেন। চলুন ভক্তগণ, এখন আমরা জেনে নিই সেই দেব বৃক্ষগুলির নাম, যেগুলিকে স্পর্শ করলে আমাদের দারিদ্র্য দূর হয় এবং জীবনে সুখ ও সমৃদ্ধির আগমন ঘটে। প্রথম বৃক্ষ হল বেলগাছ, যেটিকে আমরা বিশেষ করে পূজার কাজে ব্যবহার করি। পূর্ণিমা এবং বিশেষত বুধবারের দিনে বেল গাছকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। ভগবান শিবের অতি প্রিয় এই বেলপাতা যখন শিবলিঙ্গে অর্পণ করা হয়, তখন বিশেষ পুণ্য লাভ হয়। শাস্ত্রমতে বেল গাছ ভগবান শিবের পূজার জন্য অত্যন্ত পবিত্র বলে বিবেচিত হয়। বেল পাতার ব্যবহার ভগবান শিবের পূজায় বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এই বেল গাছ মা পার্বতীর ঘাম থেকে উৎপন্ন হয়েছে বলে বিশ্বাস করা হয় এবং স্কন্দ পুরাণ অনুযায়ী এই বৃক্ষ দেবীস্বরূপ, অর্থাৎ নবদুর্গার এক এক রূপ। স্কন্দ পুরাণে বলা হয়েছে, বেল গাছের মূলে বাস করেন গিরিজা মা পার্বতী, তনে বাস করেন মাহেশ্বরী, শাখায় বাস করেন দক্ষিণায়নী মা পার্বতী, ফলে বাস করেন কাত্যায়নী, ফুলে বাস করেন গৌরী এবং এই গাছের সমগ্র শরীরে বাস করেন মা লক্ষ্মী। এইভাবে মা পার্বতীর ঘাম থেকে উৎপন্ন এই গাছ বহু দেবদেবীর শক্তির আধার বলে বিবেচিত হয়। তাই এই বৃক্ষ ধর্মীয় দিক থেকে অত্যন্ত পবিত্র ও গুরুত্বপূর্ণ। যদি আপনি সন্ধ্যা বেলায় কোনো শিব মন্দির বা নবদুর্গা মন্দিরের কাছে বেল গাছের নিচে ঘিয়ের দীপ জ্বালান, তাহলে সেই ব্যক্তি ধনবান, গুণবান এবং সাহসী হয়ে ওঠে। এই গাছ স্পর্শ করলে ব্যক্তির সমস্ত মনোবাসনা পূর্ণ হয়। তবে এই গাছ স্পর্শ করার আগে একটি বিশেষ মন্ত্র জপ করা উচিত। সেই মন্ত্রটি হল, দর্শন বিল্ব বৃক্ষস্য স্পর্শম পাপ নাশ, অঘোর পাপ সংহার। এক বিল্বম শিবার্পণম। এই মন্ত্রের অর্থ হল, বেল গাছের শুধু দর্শন এবং স্পর্শই সমস্ত পাপকে নাশ করে দেয়, আর শিবকে একটি মাত্র বেলপাতা অর্পণ করলেও তা বহু পাপ বিনাশ করে দেয়। তাই 11 জুন জ্যৈষ্ঠী পূর্ণিমার দিনে বেল গাছ স্পর্শ করে আপনার মনের ইচ্ছা চুপি চুপি বলুন এবং তারপর চুপচাপ ফিরে চলে আসুন। আপনার সমস্ত দুঃখ, কষ্ট ও পাপ ধ্বংস হয়ে যাবে এবং আপনি ধন, সুখ ও সমৃদ্ধি লাভ করবেন। বন্ধুরা, এখন আমি আপনাদের দ্বিতীয় গাছটির কথা বলছি, যেটি তেমনই গুরুত্বপূর্ণ। এই গাছটি হল শমী বৃক্ষ। শমী বৃক্ষকে আমাদের ধর্মশাস্ত্রে মা জগদম্বার স্বরূপ হিসেবে পূজা করা হয়। এই গাছে স্বয়ং মা জগদম্বা বিরাজমান থাকেন। অর্থাৎ এটি কেবল একটি গাছ নয়, এটি মা দুর্গার এক জাগ্রত রূপ। যদি আপনি 11 জুন জ্যৈষ্ঠী পূর্ণিমার দিনে সন্ধ্যাবেলায় শমী গাছের নিচে ধূপ ও প্রদীপ জ্বালান, তাহলে আপনার সব দুঃখ, কষ্ট ও সমস্যা দূর হয়ে যায়। এছাড়াও শমী গাছের মূল অংশে সিঁদুর অর্পণ করলে ব্যক্তির সুস্বাস্থ্যের প্রাপ্তি হয়। এটি বিশেষভাবে তাদের জন্য উপকারী যারা দীর্ঘদিন ধরে অসুস্থতায় ভুগছেন। যদি আপনার পরিবারের কেউ দীর্ঘদিন ধরে অসুস্থ হয়ে পড়ে থাকে, তাহলে তার শরীর থেকে 7 বার সিঁদুর ঘুরিয়ে নিয়ে শমী গাছের মূল অংশে অর্পণ করুন। এতে তার রোগ দ্রুত সেরে উঠবে। এছাড়াও যদি আপনি অসুস্থতা থেকে বাঁচতে চান এবং আজীবন সুস্থ নিরোগ থাকতে চান, তাহলে শমী গাছের মূল অংশে সিঁদুর অর্পণ করা অত্যন্ত ফলপ্রদ হতে পারে।
11 জুন জ্যৈষ্ঠী পূর্ণিমার দিন শমী গাছ স্পর্শ করে আপনার মনোবাঞ্ছা মনের মধ্যে বলুন। যখন আপনি এটি করবেন, তখন আপনি নিজেই দেখতে পাবেন কিভাবে আপনার ইচ্ছা পূরণ হতে শুরু করেছে এবং আপনার দারিদ্র্য ধীরে ধীরে দূর হয়ে যাচ্ছে। এই দিনে শমী বৃক্ষের আশীর্বাদ গ্রহণ করলে অসীম উপকার লাভ করা যায়। তাই এই পূর্ণিমায় শমী গাছের ছায়ায় এসে তার আশীর্বাদ নিন এবং আপনার জীবনে সুখ ও সমৃদ্ধি নিয়ে আসুন। বন্ধুরা, এবার আমরা কথা বলবো তৃতীয় দেব বৃক্ষ সম্পর্কে, যাকে দেব বৃক্ষ নামেও অভিহিত করা হয়। এই গাছটির নাম হল পারিজাত বৃক্ষ। পারিজাত গাছের উৎপত্তি হয়েছে সমুদ্র মন্থন থেকে এবং প্রথমে সেটিকে দেবরাজ ইন্দ্রের নন্দন কাননে স্থাপন করা হয়েছিল। পরে ভগবান শ্রীকৃষ্ণ মানবজাতির কল্যাণের জন্য এই বৃক্ষকে পৃথিবীতে নিয়ে আসেন। এই গাছকে মা লক্ষ্মীর স্বরূপ হিসেবে ধরা হয়, কারণ মা লক্ষ্মীও সমুদ্র মন্থন থেকে উদ্ভূত হয়েছিলেন। বিশ্বাস করা হয়, যদি কারো শরীরে ক্লান্তি বা যন্ত্রণা থাকে বা উপবাসের সময় অসুবিধা হয়, তাহলে সন্ধ্যাবেলায় পারিজাত গাছ স্পর্শ করলে সমস্ত কষ্ট দূর হয়ে যায়। 11 জুন পূর্ণিমার দিন যে কোনো সময় আপনি এই গাছ স্পর্শ করে বিশেষ উপকার লাভ করতে পারেন। যদি আপনি এই গাছটির নিচে 11 জুন পূর্ণিমার দিনে ঘিয়ের প্রদীপ জ্বালান এবং এর শিকড়ে সামান্য সিঁদুর দেন, তাহলে আপনার সব ধরনের মনোবাসনা পূর্ণ হতে পারে। তবে একটি প্রার্থনা অবশ্যই করতে হবে। সেই প্রার্থনাটি হল, হে পারিজাত বৃক্ষ, আপনি দেবী স্বরূপ, অনুগ্রহ করে আমাদের সমস্ত সমস্যাগুলি দূর করুন। আমাদের ঘরে লক্ষ্মীর বাস হোক, পিতৃদোষ, গৃহদোষ এবং লক্ষ্মী দোষ দূর হোক। অনুগ্রহ করে আমাদের জীবনে সমৃদ্ধি এবং সুখের বর্ষা ঘটান। যদি আপনার ঘরে অর্থের আগমন কম হয় এবং টাকা অকারণে ব্যয় হয়ে যায়, তাহলে আপনি পারিজাতের 5টি ফুল নিয়ে সেগুলো ভালোভাবে শুকিয়ে একটি হলুদ কাপড়ে বেঁধে আপনার টাকা রাখার জায়গায়, তিজোরি বা লকারে রাখতে পারেন। এই উপায়টি জ্যৈষ্ঠ পূর্ণিমা এবং বুধবারের দিন অবশ্যই করুন। এর ফলে আপনার ঘরে ধনের বর্ষা হবে এবং আর্থিক অবস্থা ভালো হবে। তাই যদি আপনি দ্রুত ধনী হতে চান বা আপনার কোনো অপূর্ণ কামনা থেকে থাকে, তাহলে এই তিনটি বৃক্ষ নিয়ে বলা উপায়গুলি অবশ্যই করুন। বিশেষ করে যদি আপনি এই তিনটি গাছকে ছুঁতে পারেন, তাহলে আপনার সমস্ত মনোবাসনা পূরণের পথে কোনো শক্তি বাধা হতে পারবে না। 11 জুন জ্যৈষ্ঠ পূর্ণিমার দিনে এই সমস্ত উপায়গুলো অবশ্যই করুন। এই উপায়গুলো আপনার জীবনকে সুন্দর করে তুলতে পারে, আপনার কষ্ট দূর করতে পারে এবং আপনার ভাগ্যকে উজ্জ্বল করতে পারে। ভক্তগণ, পরবর্তী গাছগুলো জানানোর আগে আমরা আপনার কাছে একটি অনুরোধ জানাচ্ছি। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভিডিওটি লাইক করুন এবং আপনার রাশির নাম comment বক্সে লিখুন, কারণ আমরা আপনার রাশির ভিত্তিতে ভাগ্য এবং সমস্যার সমাধানও জানাই। তাই আপনার রাশি comment বক্সে লিখে আপনার ভাগ্যকে জাগ্রত করুন। ভক্তগণ, এবার পরবর্তী গাছটি হচ্ছে পূর্ণিমার দিনে আপনাকে স্পর্শ করতে হবে পিপল গাছ। পিপল গাছ হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র এবং শুভ হিসেবে গণ্য। এটি বিশেষ করে ভগবান শিব ও বিষ্ণুর সঙ্গে যুক্ত। পিপল গাছের পূজা করলে পাপ নষ্ট হয় এবং বের অর্জন হয়। পূর্ণিমার দিনে পিপল গাছের নিচে বসে ধ্যান করুন এবং সেখানে পরিচ্ছন্নতা বজায় রাখুন। পিপল গাছের নিচে দীপ জ্বালানো এবং পূজা করা বিশেষভাবে উপকারী মনে করা হয়। পিপল গাছের পাতা শিবলিঙ্গের ওপর অর্পণ করা যেতে পারে। পিপল গাছকে 108 বার ওম নমঃ শিবায় জপ করতে করতে শ্রদ্ধা নিবেদন করুন। এরপর সেখানে দীপ জ্বালিয়ে পূজা অর্চনা করুন। একটি বিষয় খেয়াল রাখবেন, পিপল গাছের নিচে কখনোই রাতে ঘুমানো উচিত নয়, কারণ এটি পবিত্র স্থান হিসেবে ধরা হয়। ভক্তগণ, এবার পরবর্তী দেব বৃক্ষ যাকে আপনাকে পূর্ণিমার দিনে স্পর্শ করে আসতে হবে তা হল, সে হল বট গাছ, বট বৃক্ষ। হিন্দু ধর্মে এটি বিশেষ করে নারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই গাছকে সমৃদ্ধি, সুখ ও আশীর্বাদের প্রতীক হিসেবে ধরা হয়। বট গাছকে প্রায়শই ভগবান শিব এবং পার্বতীর সম্মিলিত পূজার সঙ্গে যুক্ত করা হয়। পূর্ণিমার দিনে এই গাছের কাছে যাওয়া এবং এর পূজা করা অত্যন্ত শুভ মনে করা হয়। বট গাছের নিচে প্রদীপ জ্বালিয়ে পূজা করুন। বট গাছের চারপাশে পরিক্রমা করা খুবই শুভ কাজ। বট গাছের শিকড়ে দুধ ও জল অর্পণ করুন এবং সেখানে ভগবান শিবের ধ্যান করে ওম নমঃ শিবায় জপ করুন। বট গাছের পূজার সময় এর ডালপালা এবং গাছের গুল্মকেও শ্রদ্ধা জানানো উচিত, কারণ এই গাছ জীবন এবং সমৃদ্ধির প্রতীক। বট গাছের পাতা ভগবান শিবের প্রিয়, তাই বটের পাতা শিবলিঙ্গের ওপর অর্পণ করা শুভ বলে বিশ্বাস করা হয়। ভক্তগণ, এখন পরবর্তী গাছটি হল যা আপনাকে একাদশীর দিনে স্পর্শ করে আসতে হবে। নিয়ম গাছ হল আরেকটি গুরুত্বপূর্ণ গাছ যাকে পূর্ণিমার দিনে পূজা করা শুভ মনে করা হয়। নিয়ম গাছ বিশেষভাবে স্বাস্থ্য এবং পবিত্রতার প্রতীক। এই গাছের পাতা এবং ছাল ঔষধি গুণে ভরপুর এবং শরীরের শুদ্ধির জন্য উপকারী। নিয়ম গাছের কাছে গিয়ে এর পূজা করুন। নিয়ম গাছের পাতা শিবলিঙ্গে অর্পণ করলে পুণ্যের প্রাপ্তি হয়। নিয়ম গাছের ছাল ও পাতা জলেই ভিজিয়ে স্নান করলে শুদ্ধতা ও সুস্থতার প্রতীক বলে মনে করা হয়। নিয়ম গাছের পূজার সময় ওম নমঃ শিবায় মন্ত্রের জপ করুন। এটি মানসিক শান্তি এবং পাপ থেকে মুক্তি দেওয়ার ক্ষেত্রে সহায়ক। নিয়ম গাছের পাতা খাওয়া শরীরের শুদ্ধির জন্য করা যেতে পারে, তবে অবশ্যই সীমিত মাত্রায় খাওয়ার পরামর্শ দেওয়া হয়। এখন পরবর্তী গাছটি হল পূর্ণিমার দিনে আপনাকে স্পর্শ করতে হবে আম গাছ।
আম গাছও হিন্দু ধর্মে গুরুত্বপূর্ণ এবং শুভ হিসেবে বিবেচিত হয়। পূর্ণিমার দিনে আম গাছের পূজা করলে ব্যক্তির সুখ, সমৃদ্ধি এবং আশীর্বাদ লাভ হয়। আম গাছের কাছে গিয়ে এর পূজা করুন এবং ভগবান শিবের ধ্যান করুন। আম গাছের পাতা শিবলিঙ্গে অর্পণ করুন এবং ওম নমঃ শিবায় মন্ত্রের জপ করুন। আম গাছকে শিব পূজায় বিশেষভাবে ব্যবহার করা হয়, কারণ এটি শুভতা ও সমৃদ্ধির প্রতীক। বন্ধুগণ, যদি আপনাদের আমাদের ভিডিও পছন্দ হয়ে থাকে তাহলে দয়া করে লাইক করুন এবং যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন টিপতে ভুলবেন না। এতে করে আপনি আমাদের আগামীর ভিডিওগুলি প্রথমে পেয়ে যাবেন। আর হ্যাঁ, আপনার যদি কোনো প্রশ্ন বা পরামর্শ থাকে তাহলে comment বক্সে অবশ্যই জানান। আমরা আপনার উত্তর দিতে সদা প্রস্তুত। ধন্যবাদ এবং সুখে থাকুন। হর হর মহাদেব। ওম নমঃ শিবায়।